রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখবে একটা Toyota Sienta। এটা মডেল হলো আপনার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশের একদম লাস্টে, উনপঞ্চাশ সিরিয়াল, এবং এটা সিসি মাত্র পনেরোশো, সেভেন সিটার গাড়ি।
ওকে,
এবং এটা দুইটা ডোরে পাওয়ার, দুইটা দরজায় পাওয়ার, এবং রিমোটেও খুলতে পারবেন, এভাবে হাতেও খুলতে পারবেন।
এবং সেভেন সিট ভাই, সেভেন সিটের গাড়ি Toyota Sienta,
সেভেন সিট জি। এবং গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাইয়া, নিউ শেপ জি, একদম একদম কি বলবো, মানে দেখলেই দেখতে ইচ্ছা করে,
এবং এটা নিউ শেপ ভাই। ভিতরটা তো ভাই একদম অসাম, একেবারে আপেলের মতো ভাই, এত সুন্দর গাড়ি।
অনেক সুন্দর গাড়ি। এবং পুরো গাড়িটা আপনার এখনো অরিজিনাল কালার, টিন বডি, এবং রিম থেকে চাকা সব নতুন ভাইয়া, চারটা চাকাই একদম নতুন,
ওকে,
এবং ফুললি ক্রিস্টাল ব্যাকলাইট, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, উনপঞ্চাশ আটত্রিশ শূন্য নয়।
জি জি,
এবং এই সিটটা আপনি ভাঁজ করে চাইলে এই সিটের নিচে রেখে দিতে পারবেন, অপশন আছে।
অপশন আছে।
এবং পিছনে প্রচুর জায়গা, লেগ স্পেস বলেন, সামনের বসার জায়গা বলেন, খুব ভালো।
জি জি
যারা সেভেন সিটের একটা গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি হবে। এবং ডান পাশটা যদি দেখে বাবু ভাই, এই যে চাকাগুলো দেখেন, চারটা চাকা আপনি মিনিমাম দুই বছর ইউজ করতে পারবেন, চাকাগুলো এত ফ্রেশ।
জি জি,
এবং সিটটা দেখেন মাশাআল্লাহ দিলে কত ভালো ফ্রেশ condition.
এবং push Start, push start, two ডোরে পাওয়ার,
হ্যাঁ, পুশ স্টার্ট, এবং পার লিটার তেলে আপনার বাইশ থেকে তেইশ মাইলেজ পাবেন।
এটা সম্ভব ভাই।
হ্যাঁ সম্ভব ভাইয়া,
সেভেন সিটের গাড়ি Toyota Sienta, লিটারের মাইলেজটা আপনারা ভালো পাবেন।
সিয়েন্তা অনেক ভালো মাইলেজ পাবেন জি। এবং এখান থেকেই দেখেন দুইটা ডোর কন্ট্রোল করতে পারবেন, পুশ স্টার্ট, তারপরে ইভি মোড আছে, ইকো মোড আছে, এবং মাইলেজ আছে আপনার নব্বই হাজার।
আর মাইলেজ আছে উনানব্বই হাজার একশো সাতাত্তর, এটা অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, এবং স্টিয়ারিং থেকে সবকিছু চাইলে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলেন, ইঞ্জিনের কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো,
এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো, এই জন্য ট্যাক্সটাও কম।
পনেরোশো সিসি, ট্যাক্সটা অনেক কম। এবং দেখেন স্টিকারগুলো, জাপানি স্টিকারগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট সবকিছু র অবস্থায় আছে। এটা সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল, এবং সেভেন সিটারের গাড়ি। এটার দাম চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঁচিশ হাজার টাকা, আস্কিং মূল্য তেইশ লক্ষ পঁচিশ হাজার টাকা জি।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার,
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
Showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, আগারগাঁ, শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর। এই শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার, কেএফসি স্বপ্নের উল্টা পাশে। আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।